আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে যে আলোচনা শুনলাম, আমাদেরকে সে অনুযায়ী আল্লাহ তৌফিক আমল করা তৌফিক দান করে, সবাই বলি আমিন। আর যে আমাদের যে সর্বপ্রথম যে জিনিসটা অর্জন করতে হবে সেটা হলো তাকওয়া। আমরা এই তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতিটাও আমাদের ভিতরে চলে আসুক, আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আমিন। কোরআনের আমরা যদি কোরআনের একটি আয়াতকে অস্বীকার করি তাহলে আমরা কি হয়ে যাব? কাফের হয়ে যাব, তাই না? তো মহান রব্বুল আলামিন কি বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। এটাকে আমরা সবাই বিশ্বাস করি করি কিন্তু আমরা এটা বিশ্বাস করি, কিন্তু সে মৃত্যু পরবর্তীতে যে আমাদের কবরের আযাব, হাসর, পুলসিরাত, এই সবকিছুর কম বেশি বয়ান আমরা জানি না যে কি ভয়াবহ হবে, ওরা বিস্তারিত বলা তো এখন সম্ভব না, এটা জানি কিনা। কিন্তু সেই ভয়াবহতার জন্য আমরা সে কাল কিয়ামতের জন্য কিছু গঠন করি, কিছু জোগাড় করি করি না। কিন্তু যদি আমরা কেউ কোনো মামলায় পড়ে যাই যে আমার নামে একটা মামলা হয়েছে, এই মামলায় বড় জোর কি হবে? শাস্তি হতেও পারে, নাও পারে। আমি যদি দোষী না হই, আমি দোষী প্রমাণিত না হয়, তাহলে তো শাস্তি হবে না, হবে? তার জন্য আমরা কি করি, যদি রাত তিনটের সময় বলে যে ওই মৌরিসা দেখা করতে হবে, আমাদের ঘুম ভেঙে যায় দুটোর আগে, যায় না? কিন্তু আমাদের ফজরে ঘুম ভাঙে না, আমারও ভাঙে না, ভাঙে। কিন্তু কাল কিয়ামতের মাঠে যখন আমার প্রথম কবরে রেখে আসা হবে মৃত্যুর পরে, প্রথম প্রশ্ন কি হবে? আমার নামাজেরই হিসাব নেওয়া হবে। আর মুসলমান আর মুমিন কাফেরের ভিতরে পার্থক্য হলো কি? নামাজ। একই জায়গায় বসে আছি, আজান হলে আমি নামাজ পড়তে যাচ্ছি, একজন বসে থাকতেছে, তো সে অন্য ধর্মাবলম্বী, তাই তাহলে ওই দেখে বোঝা যায় কি যে এরা মুসলমান আর এরা হলো মুসলমান না। এই জন্য আমরা সবাই আজকের এই গুরুত্বপূর্ণ একটি দিনে আমরা সবাই কি করব, আজকে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। আর দেখেন, গত রমজানের ঈদে আমার আব্বা এখানে বসেছিলেন, ছিলেন না? এই রমজানে কিন্তু আমার আব্বা নেই। আমার এই আব্বার হিসাব আমরা কিন্তু কেউ দেব না। আমার আব্বার যে কবরের হিসাব, কবরের সওয়াল জবাব সব কি আমার আব্বাকে দিতে হচ্ছে। আমরা বড় জোর তার ছেলেরা, তার যারা প্রতিবেশী আছে, তারা বড় জোর কি করতে পারি, নামাজ পড়ে একটু দোয়া করি, নামাজ পড়ে যাওয়ার সময় তার কবরটা একটু জিয়ারাত করি, তাই না? তাহলে আমাদেরকেও কি আমাদের কবরের সওয়াল জবাব কি আমাদেরই করতে হবে। এই জন্য আমরাও আমাদের সেই কবরের, সেই কাল কিয়ামতের মাঠের যে কঠিন বিপদের দিনে যেটি সবচেয়ে আমাদের সহায়ক হবে সেটা হলো আমাদের আমল, নেক আমল এবং নামাজ। এই জন্য আমরা সবাই আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে দূরে থাকবো, আর আল্লাহ যেগুলো আদেশ করেছে সেগুলো পালন করার চেষ্টা করব। সবাই আর একবার তাকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। চুকনগর হাসানিয়া দরবার শরীফ, চুকনগর হাসানিয়া দরবার শরীফ। তো আমরা যারা, আমরা আসলে কি জানাজার নামাজ, ঈদের নামাজ মাঝে মাঝে পড়ি, তাই না? এর জন্য আমাদের অনেকের নিয়ম জানা থাকলেও আমরা ভুলে যাই, ঠিক না? এই জন্য আমাদের এই নিয়মটা একটু বলতে হয়, জানাজা নামাজেও বলতে হয়, এই ঈদুল ফিতরের নামাজেও বলতে হয়। ঈদুল ফিতরের আমরা প্রথমে যখন দাঁড়াবো তখন কি আমরা নিয়ত করব? নিয়ত তো করেই আসছি, তাই না? তারপরেও একটু নিয়ত করব কি, যে আমি পবিত্র ঈদুল ফিতরের দুই রাকাত কি নামাজ? ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এবার কি করলাম? দাঁড়ালাম। দাঁড়ানোর পরে ইমাম সাহেব কি করেন? এরপরে আরো কি তিনটে তাকবীর দেবেন। আমরা প্রত্যেক তাকবীরে কি করব? হাত ছেড়ে দেবো, দিয়ে আবার কি নামাজের মতো আল্লাহু আকবার দিব। কিন্তু জানাজা নামাজে আমরা কি করি? হাত ছাড়ি না। এবার ইমাম সাহেব অতিরিক্ত প্রথম রাকাতে তিনটে তাকবীর দিবেন। দেওয়ার পরে উনি সূরা কিরাত, সূরা ফাতিহা পড়ে সূরা মিলায়ে উনি কি প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে উনি অতিরিক্ত তিন তাকবীর কখন দেবেন? সূরা সূরা ফাতিহা এবং কিরাত পড়ার পরে। তারপরে আমরা আবার কি করে যাব? তিন তাকবীর দেওয়ার সাথে রুকু সিজদা করে আমরা ইমাম সাহেবের সাথে সালাম ফিরে আমাদের কাজ শেষ। পরে ইমাম সাহেব আমাদের কি করবেন? খুতবা শোনাবেন। খুতবা শোনানোর পরে আমরা একেবারে সেই প্রথম থেকেই আমাদের এই অত্র এলাকার আশেপাশে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, নিকটাত্মীয়, দূরাত্মীয়, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল যারাই আছেন মোটামুটি দুনিয়ার সবার জন্য আমরা একটু কি করব? দোয়া করব। দোয়া করে আমরা একে অপরের ভিতরে একটু সৌহার্দ্য বিনিময় করে কোলাকুলি করে আমরা আবার কি যার বাড়ি সে চলে যাব। তো আমরা আর একবার তাকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। চুকনগর হাসানিয়া দরবার শরীফ, চুকনগর হাসানিয়া দরবার শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।